সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার রয়েছে সেখানে রয়েছি। আর ইনি কিন্তু কন্টিনিউ দেখছেন যে এই মাঝারি সাইজের সারগুলো নিয়ে প্যাকেজ আকারে বিক্রি করে। তা আজকে আমরা দেখছি যে বেশ কিছু কালেকশন আমাদের সামনে উপস্থিত করেছেন। তা আজকে কতগুলো প্যাকেজ আছে, কেমন দাম রেখেছেন, আপনাদের পছন্দ হলে কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য আপনাদের দিতে চাই। বারোই জানুয়ারি দুই হাজার তেইশ বৃহস্পতিবার আজ। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই দুইটা প্যাকেজ, আটটা আর ছয়টা, চোদ্দোটা।
হ্যাঁ, দুইটা প্যাকেজ, এই যে এই পাশে আটটা আর এ পাশে হচ্ছে ছয়টা, টোটাল হচ্ছে চোদ্দোটা।
প্রথম প্যাকেজে আটটা, ছয়টা, দ্বিতীয় প্যাকেজে ছয়টা, চোদ্দোটা,
আচ্ছা, চোদ্দোটা দুই ভাগে বিভক্ত।
দুই জায়গায়,
তাহলে প্রথম এ আটটার রেট আলাদা আর ছয়টার রেট আলাদা।
ছয়টা রেট আলাদা।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু শুরুতেই রেটটা নিয়ে আলোচনা করতে চাই। কেমন রেট রেখেছেন আজকে?
এটা রাখিছি ভাই বান্ন হাজার পাঁচশো, পাঁচশো আটটা।
বাউান্ন হাজার পাঁচশো হচ্ছে এই আটটা, আর ও পাশে ছয়টা
ওই পাকা ছয়টা চুয়াল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো
চুয়াল্লিশ হাজার পাঁচশো, চুয়াল্লিশ হাজার পাঁচশো আর বাউান্ন হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, এগুলো তো মনে হয় কুরবানি সবগুলো ধরা যাবে নাকি?
হ্যাঁ, এগুলো সব কুরবানি হবে ভাই, কুরবানি দাঁতি যাবে।
সব কুরবানি ধরে যাবে, দাঁতে যাবে।
হ্যাঁ, দাঁতি যাবে।
দাঁতালো আছে কি? দাঁতালো আছে?
না, এই দাঁতাল নেই, না না, সব নেব, কোনো খুন নেই ভাই।
দাঁতালো নাই, সব তো নিখুঁত। আচ্ছা, তো আসেন আমরা দেখি, একটা একটা করে দেখি। এই যে প্রথমে যেটা দেখছি, আচ্ছা এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা ভাই। হুম,
আচ্ছা, এটা বয়সটা দাঁত কি হয়েছে ভাই?
না দাঁত হয়নি, কুরবানি এসে দাঁতি যাবে ভাই, দাঁতি যাবে।
দাঁত হয় নাই, কুরবানি হতে হতে দাঁত হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে এক নাম্বার। আমরা যদি এক লাখ বিশ বিক্রি করা যাবে আশা করা যায় কুরবানি আস্তে আস্তে।
কুরবানি এক লাখ বিশ বিক্রি হবে ভাই। হ্যাঁ, যাবে যাবে। হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি একটা বয়সের আইডিয়া নেই, কেমন বয়স হতে পারে এটা?
এটা দুই বছর পার হয়ে গেছে ভাই, পার হয়ে গেছে।
দুই বছর পার হয়ে গেছে বয়স। চামড়া তো ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা ভাই, এ চামড়া।
চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা আসেন আমরা দেখি দুই নাম্বারটা দেখি। আচ্ছা, এটা এক নাম্বার। দুই নাম্বার কোনটা?
দুই নম্বর এটা ভাই।
এটা দুই নাম্বার, বেশ বড় সড়ো সাইজের।
হ্যাঁ হুম, এটা দুই নম্বর ভাই,
এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর এটা ভাই।
এটা বয়সটা কেমন হতে পারে?
এ এটা দুই বছর পার হয়ে গেছে। এই যে চামড়া ঢিলাটা।
দুই বছর পার হবে বয়স আশা করা যায়।
হুম, এই যে চামড়া ঢিলা ঢালা ভাই।
চামড়া ঢিলা ঢালা না, দুই বছর পার হয়ে যাবে আশা করা যায়।
হুম,
এটা হচ্ছে দুই নাম্বার। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, খাওয়ার রুচি আছে।
সব সুস্থ ভাই, সব খাওয়া করে। হুম,
এটা হচ্ছে দুই নাম্বার। আমরা একটু দেখি তিন নাম্বার হচ্ছে এইটা।
তিন নম্বর এটা ভাই।
এটা তিন নাম্বার, দেখি এটাকে সাইড করে দেন দেখি।
তিন নম্বর এটা, এটা চামড়া ঢিলা ঢালা।
এই যে এটা হচ্ছে তিন নাম্বার, চামড়া ঢেলা ঢালা আছে।
হুম,
আচ্ছা, সুস্থ সবল, দাঁত তো হয় নাই নাকি?
সব সুস্থ। না, দাঁত হয় না ভাই, কোরবানির সাথে দাঁতই যাবে, দুই বছর পার হয়ে গেছে।
দাঁত হয় নাই। আচ্ছা, দুই বছর পার হয়ে গেছে, অল্প দিনের মধ্যে হয়তো বা দাঁতে যাবে নাকি?
হ্যাঁ, দাঁতই যাবে।
দাঁতে যাবে। এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, আমরা একটু দেখি সুস্পষ্টভাবে। আচ্ছা, চার নাম্বার কোনটা? এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর এটা ভাই।
এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর এটা।
এটা বয়সটা কেমন হতে পারে?
এই একই বই ভাই, দুই বছর পার।
একই বয়স, মানে সবগুলো গড়ে দুই বছর করে পার হবে বয়স।
হ্যাঁ, দুই বছর পার হয়ে গেছে এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে না?
এই যে চামড়া ঢিলা ঢালা আছে। হুম
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার।
হুম,
আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আনুমানিক দাঁত আসতে কতদিন সময় লাগতে পারে?
এটা ধরো এক দেড় মাস পরে দাঁতি যাবে, দাঁতি যাবে।
এক দেড় মাসের মধ্যে এগুলো দাঁত হয়ে যাবে আশা করা যায়। আচ্ছা, পাঁচ নাম্বার কোনটা?
পাঁচ নম্বর এটা ভাই, পাঁচ নম্বর এটা ভাই।
এইটা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার, চামড়া ঢিলা ঢালা।
এই চামড়া ঢিলা ঢালা।
এটাও আনুমানিক বয়স ওরকমই দুই বছর, দুই বছরের মতো বয়স হবে।
হ্যাঁ, এই এই দু বছর। হুম।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পাঁচ নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, ছয় নাম্বার কোনটা? এটা ছয় নাম্বার।
ছয় নম্বর, ছয় নম্বর এটা ভাই,
আচ্ছা, এটা এ পাশে সাইড করে দেন দেখি।
ছয় নম্বর এটা।
এই যে এটা হচ্ছে ছয় নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে।
এটা চামড়া ঢিলা ঢালা।
এটা গরু সব ভালো, সুস্থ সবল।
গরু সব ভালো ভাই, সব সুস্থ।
তাহলে এটা রেট কত বললেন?
বান্ন হাজার পাঁচশো।
বাউান্ন হাজার পাঁচশো করে। এ আটটা, আটটা বাউান্ন হাজার পাঁচশো।
এই একটা,
আচ্ছা আচ্ছা, এ পাশে আটটা হচ্ছে বাউান্ন হাজার পাঁচশো। আমরা যদি এই পাশে দেখি, এটা হচ্ছে কয় নাম্বার?
এটা হলো সাত নম্বর।
সাত নাম্বার। এইটা আনুমানিক কেমন বয়স আসতে পারে?
এটা দুই বছর পার হবে ভাই। এটা চামড়া রাবার ঢিলা।
দুই বছর পার হবে বয়স আশা করা যায়।
হুম
এটা হচ্ছে সাত নাম্বার, দুই বছরের উপরে বয়স হতে পারে।
হুম।
তার মানে দাঁত হতে কতদিন সময় লাগতে পারে?
এই এক দুই মাসের মধ্যে দাঁতি যাবে ভাই, হয়ে যাবে।
এক দুই মাসের মধ্যে দাঁত হয়ে যাবে আশা করা যায়। এটা এটা হচ্ছে সাত নাম্বার। দেখছি আমরা, চামড়া তো ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা ভাই, এই যে
চামড়া ঢিলা ঢালা, খাওয়ার রুচি আছে।
খাবার কি আছে।
আচ্ছা, সর্বশেষ আট নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে আট নাম্বার, চামড়া ঢিলা ঢালা।
সর্বশেষ এটা ভাই, আট নম্বর এটা। এই যে চামড়া ঢিলা ঢালা,
এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার, হাত পা লম্বা আছে।
বাচ্চা ভালো, চ লম্বা, দাঁড়িয়ে লম্বা। হুম।
দাঁত হতে সময় দুই এক দুই মাসের মধ্যে দাঁত হয়ে যাবে আশা করা যায়।
এই এক দুই মাসের মধ্যে দাঁতি যাবে, হয়ে যাবে। হুম।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার। এটা হলো বাউান্ন হাজার পাঁচশো করে, বাউন্ন পাঁচশো।
আট নম্বর বাউন্ন হাজার পাঁচশো।
আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ আট নাম্বার, এই যে এটা দেখছি, এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এই পাশে দেখছি এটা পাঁচ নাম্বার, এই পাশে এটা হচ্ছে চার নাম্বার। সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য দেখছেন যে লোমগুলো কিন্তু একটু খাড়া খাড়া হয়ে গেছে। এটা তিন নাম্বার, দুই নাম্বার, আর এই পাশে দেখছি এটা হচ্ছে এক নাম্বার। তো এই পাশে ছয়টা কোনটা থেকে শুরু ভাই?
এই যে ওই কালোটা দেখবো,
এখান থেকেই। আচ্ছা আসেন, এগুলো দেখি। এগুলো আনুমানিক বয়স কেমন হতে পারে? গড় একটা আইডিয়া দেন দেখি।
এটা দু বছর, দু বছরের কাছাকাছি
দুই বছরের কাছাকাছি বয়স হবে।
হবে।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। তাহলে এগুলো কুরবানি ধরা যাবে কি আশা করা যায়?
হ্যাঁ যাবে, দুই তিনটা করে যাবে আর কি, যাবে যাবে মোটা একটা।
দু তিনটা যাবে, বাকিগুলো মোটা তাজা করা যাবে। আচ্ছা, এটা হচ্ছে তাহলে এক নাম্বার, দুই বছরের কাছাকাছি।
এক নম্বর এটা।
দেখি চামড়াটা টানেন তো দেখি,
এই যে চামড়া ঢিলা ঢালা ভাই।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, দুই নাম্বার আসি আমরা।
হ্যাঁ, দুই নম্বর এটা ভাই, এই দেখ
এটা দুই নাম্বার না? এটা দুই নাম্বার, এটা চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে দুই নাম্বার।
এই যে এটা হচ্ছে দুই নাম্বার। বয়সটা কেমন আসতে পারে?
বয়স এটা দু বছর কাছাকাছি হবে।
দুই বছরের কাছাকাছি বয়স হবে আশা করা যায়। দুই নাম্বার। আচ্ছা, তিন নাম্বার হচ্ছে এইটা।
তিন নম্বর এটা
তাহলে এগুলো রেট কত বললেন?
চুয়াল্লিশ হাজার পাঁচশো।
চুয়াল্লিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে তিন নাম্বার। এটাও তো দুই বছরের কাছাকাছি, এটাও দুই বছরের কাছাকাছি, চামড়া ঢেলা ঢালা আছে।
হ্যাঁ, এটা। হুম,
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার এটা দেখি আমরা, এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর এটা।
এটাও দুই বছরের কাছাকাছি।
হ্যাঁ
এটা হচ্ছে চার নাম্বার, চামড়া ঢেলা ঢালা আছে না?
হ্যাঁ, চামড়া ঢিলা ঢিলা ভাই।
চামড়া ঢেলা ঢালা আছে। এটা হচ্ছে চার নাম্বার। আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। পাঁচ নাম্বার এটা,
পাঁচ নম্বর এটা।
এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে দেখছি আমরা পাঁচ নাম্বার। লোমগুলো একটু দাঁড়িয়ে আছে, শীতকাল সন্ধ্যা হয়ে যাচ্ছে যার কারণে আর কি।
ওরা সন্ধ্যা হয়ে গেছে তো, এই পশমটা খারাপ হয়ে গেছে আর কি।
আচ্ছা, সর্বশেষ ছয় নাম্বার এটা।
এটা ভাই।
আচ্ছা, একে সাইড করে দেন দেখি, এই পাশে দেন, ঘুরাই দেন দেখি। এটা তো বেশ বড় সড়ো একটা।
হ্যাঁ,
এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে।
এই যে চামড়া ঢিলা ঢিলা আছে।
বয়সটা কেমন আসতে পারে?
এ দু বছর পার হবে আর পার হয়ে যাবে আর।
দুই বছর পার হয়ে যাবে বয়স। আচ্ছা, এটা ছয় নাম্বার। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ ছয় নাম্বার। এই পাশে দেখছি এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার। আচ্ছা, তাহলে মোটামুটি এই দুইটা প্যাকেজ হচ্ছে আটটা এবং ছয়টা।
ছটা, ওইটা আটটা, এটা ছটা।
ওটা বললেন বাউন্ন হাজার পাঁচশো, চুয়াল্লিশ হাজার পাঁচশো।
বান্ন হাজার পাঁচশো আর চুয়াল্লিশ হাজার পাঁচশো। পাঁচশো
এখন প্রশ্ন হচ্ছে যে কারো প্রথম প্যাকেজ পছন্দ হওয়ার পরে আরও দু চারটা সে নিতে পারে, এখান থেকে কেটে দেওয়া যাবে।
দেওয়া যাবে, এখান থেকে দেওয়া যাবে,
প্রথম প্যাকেজ নেওয়ার পর দ্বিতীয় প্যাকেজ এভাবে দেওয়া যাবে।
দেওয়া যাবে,
আচ্ছা, তাছাড়া কেউ যদি যোগাযোগ করে ডিরেক্ট বাসায় আসে, তাও দাম দর করে যদি কেউ নিতে চায় সেই সুযোগটাও আছে।
তাও দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, এখন কারো পছন্দ হলে অ্যাডভান্স করতে হবে কেমন, মানে বায়না দিতে হবে কেমন?
হাজার বিশেক টাকা বায়না করলে হবে, হয়ে যাবে।
হাজার বিশেক টাকা বায়না দিলেই মোটামুটি হবে।
হুম, zero one seven double two six five nine two eight zero.
আচ্ছা, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই। Zero one seven double two six five nine two eight zero.
হুম।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।